প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য upper primary থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংক্ষিপ্ত খবর আপডেট উঠে এলো, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিরাট সম্ভাবনার খবর। এই ভিডিওর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টিকে আলোচনা করছি, তাই অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন এবং ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন এবং সংক্ষিপ্ত ভিডিওটিকে দেখার পরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আজকে যোগ্য বঞ্চিত প্রার্থীরা অপেক্ষা করে রয়েছেন যে আজকে যে সমস্ত প্রার্থীরা ইতিমধ্যেই কাউন্সিলিং সম্পন্ন করে ফেলেছেন ও ওয়েটিং যে সমস্ত প্রার্থীরা রয়েছেন, পাশাপাশি সিট আপডেটকে কেন্দ্র করে যে সমস্ত ইন্টারভিউ বঞ্চিত প্রার্থীরা রয়েছেন, তারা কিন্তু অপেক্ষা করছেন যে এই গুরুত্বপূর্ণ আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ সংক্রান্ত ম্যাট কেসটির হিয়ারিং হবে কিনা। ইতিমধ্যেই দুপুর 12টা কিন্তু অতিক্রান্ত হয়ে গিয়েছে এবং এক সংশয় উৎকণ্ঠার মধ্যে সময় কাটছে এই সমস্ত যোগ্য বঞ্চিত প্রার্থীদের। কিন্তু তারই মাঝখানে একটি গুরুত্বপূর্ণ খবর আপডেট বেরিয়ে আসছে। বেলা দুপুর 12টা তো অতিক্রম হয়েই গেল, তাহলে কি 3টের সময় এই গুরুত্বপূর্ণ মামলাটি উঠতে পারে? বন্ধুরা, এরকমই একটি সম্ভাবনার খবর উঠে আসছে। বন্ধুরা, অবশ্যই বিষয়টিকে খেয়াল করার চেষ্টা করবেন যে একেবারেই বলছি না যে মামলাটি উঠতে পারে, তবে 3টের সময় মামলা ওঠার একটা সম্ভাবনার কথা কিন্তু সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসছে এবং সেই দিক থেকে লক্ষ্য করতে গেলে মামলা যদি ওঠে তবে তো সকলের পক্ষেই এটি সুবিধাজনক, কারণ মামলার হিয়ারিং হওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজন। কারণ একটির পর একটি ডেট ধারাবাহিকভাবে যদি হিয়ারিং হয় তবে তো কোনো সিদ্ধান্ত বা ফয়সলা বেরিয়ে আসবে। সেই দিক থেকে দাঁড়িয়ে আজকের দিনে যে ইম্পর্টেন্ট আপডেট এবং ব্রেকিং নিউজটি বেরিয়ে আসছে, আজকে দুপুর 3টের সময় এই মামলা ওঠার সম্ভাবনার জায়গা কিন্তু একটা থাকছে। পরে কি হবে না হবে সে বিষয়ে তথ্য পেলে আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। তবে যদি মামলা ওঠে তবে সেই দিক থেকে রাজ্যের প্রাক্তন সম্মানীয় এজি সাহেব সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায় মহাশয়ের আজ 3টে অর্থাৎ দুপুর 3টে তার সাবমিশন শুরু করার বিষয়ে আপার প্রাইমারির ক্ষেত্রে কোনো তথ্য কিন্তু বেরিয়ে আসতে পারে। তাহলে বুঝতেই পারছেন আজকের দুপুর 3টে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, অবশ্যই এ বিষয়ে 3 PM থেকে কোনো গুরুত্বপূর্ণ আপডেট তথ্য উঠে আসে কিনা সেই দিকে আমাদের নজর থাকবে আপনাদেরও এই সমস্ত বিষয়গুলির ওপরে। কোর্ট ম্যাটার বিষয়ে কোনো তথ্য উঠে এলে তা আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, যদি আজকে মামলা ওঠে আমরা অত্যন্ত আশাবাদী, এবং যদি তা না হয় তবে কিন্তু আরও একটা দিনের জন্য অপেক্ষা করতেই হবে। অপেক্ষা আর অপেক্ষা, দীর্ঘ 10 বছর এমনইভাবে কিন্তু অতিক্রান্ত। তাই আর একটা দিন নষ্ট না হোক এমনটাই আমরা চাইছি এবং অত্যন্ত পজিটিভ থাকার চেষ্টা করছি। আপনারাও থাকুন পজিটিভ সদর্থক। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি খবর আপডেট উঠে আসে। যোগ্য বঞ্চিত সমস্ত প্রার্থীরা স্কুল যাবে এই আশাই কিন্তু আমরা রাখছি। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।